Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। আজকে তো বাবানের স্কুল বন্ধ, দেখো এখনও ঘুমোচ্ছে, ডাকলাম কোনো সাড়া শব্দ নেই। তো ডিউটি যাবো, সকাল থেকে ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। কালকে এত জামা কাপড় কেচেছি যে আজকে মানে কী বলবো, ক্লান্ত হয়ে গেছে শরীরটা, খুব টায়ার্ড লাগছে। আর আমার একদম ইচ্ছে নেই আজকে ডিউটি যাওয়া। তো রান্না মোটামুটি হয়ে গেছে। কি রান্না করলাম একদম শর্টকাট করে নিলাম সে কারণে। পটল ভাজি, করলা ভাজি, ডাল আর কচু ভাজি এই করে নিলাম, একদম সব ভাজা আর ডাল। তো চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে, এখন আর সময় নেই। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম ডিউটি থেকে। আজকে সেই সকালে কথা বলেছিলাম, লাঞ্চে এসেও কথা বলা হয়নি, ভাত করলাম, এটা ওটা করতে সময় শেষ হয়ে গেছে। আজকে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, বেজে গেছে ধরো 10 কম 7টায়। তাই এলাম, সন্ধে দিলাম, চাটা বসিয়ে দিলাম। তো চলো চাটা নামিয়ে নিই, এত লেট করলে না প্রচণ্ড মাথা ব্যথা। তো চাটা হয়ে গেছে, তো চলো চাটাকে নামিয়ে নেব। চাটা খেয়ে নিই, মাথা প্রচণ্ড ব্যথা করছে। ঘড়ির কাঁটা তো 6টা পার হয়ে গেলে আর অফিসে বসে থাকতে ইচ্ছে করে না, মনে হয় যে ঘরে যাই। আর 6:30 পার হয়ে গেলে তো মাথা ব্যথা। তো চলো আগে চাটা খেয়ে নিই। বাবান গেছে পড়তে, এখন আসেনি দেখো। হ্যালো ফ্রেন্ডস, তো রান্নাটা বসিয়ে দিয়েছি। কি রান্না হবে বলো তো? একটু ছোট আলু সেদ্ধ বসিয়েছি, আর এখানে দেখো চিকেন কখন নিয়ে এলাম তো তাই দেখিনি, চিকেন নিয়ে এসছে। তো ভেবেছিলাম একটু ডিম করবো, তো চিকেন নিয়ে এলো। তো চলো তাহলে আর কি, আলুটা ছিলে আলুর তরকারিটা বসিয়ে দিলাম, এরপর চিকেনটা করবো। আমি ভেবেছিলাম আলুটা দিয়ে একটু অমলেটের ঝোল করবো, কিন্তু চিকেন নিয়ে এলো। এখানে দেখো পেঁয়াজ, রসুন, টমেটো কেটে নিয়েছে, অল্প টমেটো, একটা টমেটো কেটে দুটো তরকারি করেছিলাম, কারণ টমেটো ভালো লাগে না। লঙ্কা বাটা, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ রসুনটা বাটা হয়নি, এটা একটু বেটে নিব। তো চলো এটা হতে থাক, আমি পেঁয়াজ রসুনটা বেটে নিই। আলুর দমটা হয়ে গেছে, তো চলো নামিয়ে নেই। একটু আলুর চিপস ভেজে নিলাম, আর চিকেনটা দেখো বসিয়ে দিয়েছি, মশলাটা কষিয়ে নিচ্ছি। তো চলো চিকেনটা আবার ছেড়ে দিই।
তো চলো চিকেনটাকে কষিয়ে নিই। ভাতটা ওই পাশে বসিয়ে দিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, তো চিকেনটা কষানো হয়ে গেছে। এবার চলো হালকা একটু ঝোল দিয়ে দেবো। আর আরেকজন চিকেন কষা খাওয়ার জন্য তখন দাঁড়িয়ে আছে আমার পাশে। তো চলো চিকেন একটু বাবানকে চিকেন কষা দিয়ে দিই, তারপরে ঝোল বাবানের জন্য একটু নামিয়ে নিই। চিকেনটা হয়ে গেছে, তো চলো এবার নামিয়ে নিই। খুব নেটওয়ার্ক সমস্যা হচ্ছিলো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর লাইটগুলো বন্ধ করে দিয়েছি, একটা লাইট রেখে। বাবানের বলে ঘুম আসছে না, বলছে লাইট বন্ধ করো। তো চলো টাটা, কালকে আবার সবার সাথে দেখা হচ্ছে মর্নিংয়ে। Good night, bye.